রুস্তমদা, লিগ শুরু হচ্ছে আগামীকাল, ওয়ারির বিরুদ্ধে মাঠে নামছে। প্রেস কনফারেন্সের প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল, মাঠ কতটা প্রস্তুত? গ্রাউন্ড সচিব হিসেবে তুমি কি, কবে থেকে খেলা আমরা দেখতে পারি?
মাঠ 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 আমাদের একদম ফিট আছে, মাঠ নিয়ে কোনো সমস্যা নেই। মাঠটা একদম আমরা ঠিকঠাক করেছি, যত পেরেছি ঠিক করতে করেছি। আর মাঠে যে কিছু কাজ আছে, যেরকম ডাগ হাউস আছে, ওটা নিজের থেকে আমরা বানাচ্ছি, রেডি করে দিয়েছি, পুরো রেডি হয়ে গেছে। আর বাকি কিছু খুচরো কাজ আছে যে আমরা পিডব্লিউডি এর জন্য ওয়েট করছি, যদি ওরা করে দেয় তো ভালো হবে। আমাদের মাঠ পুরো রেডি আছে খেলবার জন্য।
আর যেটা প্রেস বক্স হওয়ার কথা ছিল, রিসেন্ট কিছুদিন আগেই দেখলাম আমরা পিডব্লিউডি বা এফ এসে থেকে গেল, পুলিশ এসে, তো কি জায়গায় আছে সেটা যদি একটু তুমি বলে দাও।
প্রেস বক্স তো এখন অবধি চালু হয়েছে না, প্রেস বক্স এরকমই ফেলা আছে, পিছিয়ে পড়া আছে। তো দেখুন কি কোন সময় sports ইয়া পিডব্লিউডি ওরা আমাদেরকে করে দেবে।
হুম।
আমরা যদি করে দেয় তো আমাদের জন্য, প্রেস রিপোর্টারদের জন্য খুবই ভালো। এই যে কালচারাল লিগ আছে, এটা সবসময় বর্ষাদের সময় চালু হয়, এটা রিপোর্টারদেরকেও বসলে একটু অসুবিধা হয়।
হ্যাঁ,
আমরা তারপরে একটা টেন্ট ওইদিকে করব, একটা প্যান্ডাল করে দেবো, যেরকম প্রেস মিডিয়ারা বসতে পারে ভালো করে।
প্রেস বক্স আর মাঠের তাছাড়া আর অন্য কোনো কাজবাজ কিছু করার চিন্তা ভাবনা আছে যে লিগ?
অনেক কাজ আছে, যেরকম ফ্লাড লাইট আছে, ফ্লাড লাইট আমাদের বন্ধ আছে একটা, বাকি তিনটে যে আছে জ্বলছে, কিন্তু 50% ওর মধ্যে বন্ধ আছে, 50% জ্বলছে।
হুম হুম।
যদি আমাদেরকে কালকে লিগ ডে নাইট লাইট দিয়ে দেবে, তারপরে আমরা একদম করতে পারবো না ওই লাইটে।
আচ্ছা, মানে এই চিন্তা ভাবনাগুলো আপাতত গ্রাউন্ডে আছে। Thank you Rustam.